আল্লালবে নিহসাউফি হাওয়ালা তুকাল্লি মুন আল্লা বলবে লাঞ্চিত অবস্থায় জাহান নামে থাক কোন কথা বলবি না তাদেরকে পানি দেওয়া হবে ওই পানির মধ্যে লোহার কাটা থাকবে এই লোহার কাটা যুক্ত পানি যখন তাদেরকে দেওয়া হবে ফাইদা দানাত মিন মুজু হিম এই লোহার কাটা যুক্ত পানিগুলা যখন মুখের সামনে নেওয়া হবে এত গরম পানি। পানির গরমের সবাদ উজু হাহুম পানি পান করবে না পান করার আগে শুধু গরমে ওই গরমটা তাদের চেহারা জ্বালায় দিবে পান করার আগে পেটের নারী বুড়িগুলা সব ঝলসে দিবে পানি পান করার আগে গরমেই তাদের এই অবস্থা হবে পেটের নারী বুড়িগুলা ঝলসে দিবে অপরকে বলবে প্রহরীদেরকে ডাক দাও জাহান নামের রক্ষীদেরকে ডাক দাও জাহার নামের রক্ষী ফেরেস তারা বলবে বলো কি বলবা বলবে আর সহ্য করতে পারি না রক্ষীরা বলবে আলাম তাকু তিকুম রুসুলু কুম বি রসুলরা কি তোমাদের কাছে দাওয়াত নিয়ে আসে নাই তারা বলবে বালা এসেছে তো গ্রহণ কেন করো নাই এবার তারা বলবে প্রহরীদেরকে ডাক দিয়ে লাভ নাই ও মালিকা যাহার নামের দারোগা মালিককে ডাক দাও না দাও ইয়া না রব্বুক জাহান্নামের দারোগা মালিককে ডাক দিবে ডাক দিয়ে বলবে ও মালিক আল্লাহ রে বলো আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু দিয়ে দেয় জাহান্নামের দারোগা মালিককে যখন তারা ডাক দিবে মালিক তাদের ডাকে সাড়া দিবে ইমাম আমাকে বলেন নুব্বী তুহান্নাবাইনা ইহিমাবাই না ই ইজাবাতি মালিক ইম আলফা আম ওই মালিক তাদের ডাকে সাড়া দিবে এক হাজার বছর পর ডাক দিবে মালিক এক হাজার বছর পর জাহার নামের মালিক বলবে বল কি বলবা এক হাজার বছর কি বলবা আল্লাহ করেন। তারা বলবে আল্লাহ রে বলো আল্লাহ যেন আমাদেরকে মরণ দিয়ে দেয় জাহান্নামে নামে মালিক বলবে ইন্ুম্মা কিছু চুপচাপ আজাব বুক করো এবার তারা বলবে যে হান্নামির প্রহরীদেরকে ডাক দিয়ে লাভ হয় নাই মালিককেও ডাক দিয়ে লাভ হয় নাই উদয় ও মিখফফিফ আননা মা মিনাল আযাব রবকে ডাক দাও রব আমাদের আজাব হালকা করে দিবে কেননা রবের চাইতে দয়ালু আর কেউ না এবার তারা ডাক দিবে আল্লাকে আল্লাহকে ডাক দেওয়ার পর তারা বলবে সুরায় মুমিনুনের মধ্যে আল্লাহ বলেন রব্বানা গলা বাত আলাই শিখো ডাক দিয়ে বলবে আল্লাহ আমাদের হত ভাগ্যা আমাদের দুর্ভাগ্য আমাদের উপর বিজয় লাভ করছে দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না আপনি জানেন না এই আয়াতটা আমি কতবার তেলাওয়াত করি যখন সামনে আসে আমার এই আয়াত কি অবস্থাটা হবে যার নামীরা বলবে আল্লাহ আমাদের দুর্ভাগ্য আমরা দুর্ভাগা হওয়ার কারণে আজকে আমাদের উপর আমাদের এই দুর্ভাগা হওয়াটা আমাদের উপর বিজয় লাভ করছে দুনিয়াতে আপনার কথা শুনি নাই ও কুন্না আল্লাহ আমরা ছিলাম পদ্রষ্ট সম্প্রদায় রব্বানা আখরিজনা মিনহা আল্লাহ আমাদেরকে বের করে দেন না এখান থেকে ফা ইন উdna ফা আল্লাহ একবার বের করে দেখেন আমরা যদি আর খারাপ কাজ করি আমরা জালেম আমরা আর খারাপ কাজ করব না এই কথা বলার পর আল্লাহ যেই জবাবটা দিবেন আল্লাহ বলবে ইসাউ ফিহা ওয়া লা তুকাল্লিমুন আল্লাহ বলবে langchain অবস্থায় নামে থাক কোন কথা বলবি না রব বলবে কথা বলবি না চুপচাপ রব বলবে কথা বলবি না চুপচাপ থাক আমি তোমাদের কি কি সতর্ক করি নাই আপনার জানেন যে ফেরেস্তারা এটা বলছে এটা বলছেন আল্লাহ যখন বলবে লাঞ্ছিত অবস্থায় চুপচাপ কোনো কথা বলবি না বহুত শানির মধ্যে পড়ে যায় আয়াত যখন পড়ি রব যখন বলবে কোনো কথা নাই কি অবস্থা হবে তাই বলছিলাম দুনিয়া থেকে নিরাপত্তা নামা নিয়ে যাওয়া নিরাপত্তা নামা যদি নিয়ে না যাইতে বাড়ি ঠকে গেলাম কত বাঘা হয়ে গেলাম আল্লাহ সকলকে সৌভাগ্যবানদের কাতারে সামিল হওয়ার তৌফিক দান করার তো আল্লাহ বলবে বলবেলা তুকার লেবন কথা বলবা না থাকো তো বলছিলাম ওই যে দরিয়ে এই দরিয়ে নামক খাদ্য দেওয়ার পর এরপরে দেওয়া হবে কাঠাযুক্ত খাদ্য গুস জাতীয় খাদ্য গলা আটকানোর পর বলবে পানি দাও তো পানি দিবে পান করবে কি চেহারা সামনে নীতি চেহারা ঝলসে যাবে পেটের সব ঝলসে যাবে তখন তারা ফেরেস্তা ডাক দিবে জাহার নামের প্রহরি ডাক দিবে মালিককে ডাক দিবে আল্লাহকে ডাক দিবে সবাই তো একটা একটা বলবে প্রহরীরা বলবে রসুল আসে নাই আর মালিক বলবে এক হাজার বছর পর চুপচাপ আজাব বুক করো তাও তো একটু কথা বলবে আল্লাহ কি বলবে দেখেন অবস্থায় থাকো কোন কথা নাই থাকো যদি বলে কথা নাই তো তো বলছিলাম দরি লিনুয়ালিমিন কয় দরি নামক খাদ্যটা কেমন জানো এটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না আচ্ছা আমরা খাদ্য খাই কেন বলেন তো হয়তো পুষ্টি বাড়ার জন্য না হয় যেন ক্ষুধা নিবারণ হয় আল্লাহ বলে দরি নামক খাদ্য পুষ্টিও যোগাবে না ক্ষুধাও নিবারণ করবে না কিছু মনে করবেন না পৃথিবীর একটা খাদ্য আছে যেই খাদ্যটা অ্যাভেলেবেল মানুষ খায় যেটা তার পুষ্টিও যোগায় না ক্ষুধাও নিবারণ করে না হুজুর কি মার্শাল কি পান ডুমপান এটা পুষ্টিও যোগায় না ক্ষুধাও নিবারণ করে না বুঝা যায় দুনিয়ার নামের দরির সাথে অনেকটা মিলে যায় কি আপনাদের মুসল্লি যারা আছে আছে বলেন ঠিক দরি যেটা পুষ্টিও যোগায় না নিবারণ ক্ষুদাও না তো আমি কিন্তু বলছি না আপনারাই বলছেন আমি কিন্তু প্রথমে বলি বলিনি ধূমপান আপনারাই বললেন এই খাদ্যটা কি এটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আপনারা এবার মিলান এটার সাথে কোনটা মিলে এরপরেও যদি কেউ ধূমপান করে কি করা আল্লাহ হেফাজত করে তাহলে দরি নামক খাদ্য পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আমরা দেখছি যে এটার সাথে একটা খাদ্যের মিল আছে আর আমি মাঝে মাঝে অবাক হই ধূমপানের প্যাকেটের মধ্যে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায় লেখা আছে মনে করেন লেখা আছে মৃত্যু ঘটায় মানে আমি দেখতেছি লেখা মৃত্যু ঘটায় এর পরেও টান দিতেস মানে কি আল্লাহ আমাদের সকলকে এই দুনিয়াতে থাকতেই আমি আপনি সহ আমরা সবাই যেন একদম কবর থেকে নিরাপদ হয়ে যেন আমরা কেয়ামতের মাঠে গিয়ে রহমতের চাদরে ঢেকে যেন আল্লাহ আমাদেরকে বলছি রাত পার করে দেয় তাহলে এতক্ষণ জানলাম আমরা এমন কিছু চেহারা যেই চেহারাগুলো নিচে থাকবে যেই চেহারাগুলার ভয়ঙ্কর অবস্থা হবে যাহার নামে যাবে এরকম এরকম হবে এবার আল্লাহ কি বলে দেখেন বুঝু হুই না কিছু চেহারা থাকবে নে পরিপূর্ণ আলহামদুলিল্লাহ আল্লাহ আপনি আমাদের কি ওই চেহারাওয়ালা বানায়া দেন লিসাইহার দিয়া আগের চেহারাওয়ালাদের কেউ আল্লাহ বলছে দুনিয়ার মধ্যে তারা গুনাহের কাজ করছে কষ্ট করার কারণে কেয়ামতের ময়দানে তারা ক্লান্ত এবার কি বলে দেখেন লিসা ইহা তারা দুনিয়ার মধ্যে আখেরাতের কর্ম করার চেষ্টা করছে এই চেষ্টা করার কারণে রিয়া কেয়ামতের ময়দানে তারা সন্তুষ্ট হয়ে যাবে তাহলে আগের দল দুনিয়াতে খারাপ কর্ম করার কারণে ক্লান্ত আর পরের দল দুনিয়াতে কর্ম করছে কষ্ট করছে বাকি তারা সন্তুষ্ট তাহলে আগের দল কেয়ামতে ক্লান্ত অসন্তুষ্ট আর পরের দল লিসা ইহা দুনিয়াতে কর্ম করেছে কষ্ট করেছে বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে পানি এদিকে লেগেছে সেদিকে লেগেছে মসজিদে কষ্ট করে গিয়েছে তাহলে ওরাও কষ্ট করেছে তারাও কষ্ট করেছে আল্লাহ বলে রাদিয়া দ্বিতীয় শ্রেণীর কষ্ট যারা করেছে কিয়ামতের ময়দানে এই চেহারাগুলো দেখলেই বুঝবা তারা সন্তুষ্ট আর কি ফি জান্নাতিন আলিয়া তারা থাকবে নিরাপদ জান্নাতে শান্তির জান্নাতে চিরস্থায়ী চির সুখের জান্নাতে থাকবে আলিশান জান্নাতের মধ্যে থাকবে আচ্ছা আমি আপনি আমরা যারা এখানে বসা আমাদের যদি দেখা সাক্ষাৎটা জান্নাতে হয় মজা কি কম হবে না বেশি তো আমরা ভালো হয়ে যাই চলেন সবাই কি বলেন আলিয়া তসমাফ জান্নাতের মধ্যে জান্নাতিরা লাগিয়া শুনবে না লাগিয়া মানে অনর্থক কথা ইমাম বুখারি ব্যাখ্যা করেছেন সাত মা জান্নাতের মধ্যে জান্নাতিরা কোন গালি গালাজ শুনতে পাবে না দুনিয়াতে আমরা অনেক কিছু শুনছি ইমাম সাহেবরা শুনে খতিবরাও শোনে মাদ্রাসার মোতামিম সাহেবরাও শোনে কত মানুষের কত কথা শোনে ইনশাল্লাহ হুজুররা একটু নিশ্চিত থাকেন একটু কষ্ট করেন জান্নাতে অন্তত এই গালি শুনতে হবে না লা তাসমাউ ফিহা লা জান্নাতের মধ্যে অনর্থক কোন কথা থাকবে না কোন অনর্থক কথা শোনা যাবে না কত সুন্দর কথা হবে জান্নাতে সে আলোচনা আমি পুরোটা করছি না সর্বশেষ জান্নাতি যেই মানুষটা এই মানুষটা আল্লাহরে সর্বশেষ থেকে বের করবে এবার আমার আলোচনা আছে দেখবেন লম্বা আলোচনা আছে সর্বশেষ জান্নাতির নিয়ে তো ও যখন সর্বশেষ স্টেজে আল্লাহরে বলবে আল্লাহ ওই যে একটা গাছ দেখা যাইতেছে এটার কাছে আমারে নিয়ে যান এরপরে আমি আপনার কাছে আর কিছু চাইবো না বোহারিত আছে মুসলিম শরীফে লম্বা হাদিস আল্লাহ কে তুমি বারবার কইতেছো আর কিছু চাইবা না তোমার এক গাছের নিচে যাই আবার তুমি আরেকটা চাও আবার আরেকটার নিচে নেই আবার আরেকটা চাও এখন এটার নিচে গেল জুমানে যদি নিয়ে যাই তুমি কিছু চাইবা না মাবুদ এটাই শেষ আর কিছু চাবো না তো আল্লাহ তারে নিয়ে গেছে কোথায় জান্নাতের একদম দরজার সামনে একটা গাছ এই গাছটা এত সুন্দর এত নিয়ামতে পরিপূর্ণ যে আগে যতগুলা নিয়ামত আল্লাহ তারে পার করছে ওটার কাছে আগেরগুলা কিছুই না তো সেখানে গেছে ওয়াদা করছে আর কিছু জানো না যাওয়ার পর অপেক্ষা করতেছে হঠাৎ দেখে তার কানে জান্নাতিদের আওয়াজ আসতেছে কি আসতেছে সুরে গসিয়া কি বলছে জান্নাতে কোনো কি থাকবে না গালি গালাস থাকবে না ওই ব্যক্তি জান্নাতিদের আওয়াজ শোনার পর বললে এত সুন্দর আওয়াজ কিসের আল্লাহ আমার একটু ওই আওয়াজ যারা করতেছে তাদের কাছে নিয়ে যায় তাহলে আওয়াজ কত সুন্দর হবে কারণ তারে তো আল্লাহ একের পর এক নিয়ামত দিতেছে তাহলে তার আওয়াজটা কত সুন্দর পরিপূর্ণ আওয়াজ মানে আমি চিন্তা করি যে আওয়াজটাও কত চমৎকার হবে ওই দশ দুনিয়ার সম পরিমাণ এই যে আওয়াজ যত সুন্দর ফুলের বাগান ফলের বাগান এই জাতীয় দশ দুনিয়ার সম পরিমাণ একটা বাগানের মালিক তোমাকে বানায় দিলাম একটা আলিশান জান্নাতের বাগান মানে আলিশান জান্নাত এই জান্নাত মানে প্রাসাদ রাস প্রাসাদের মালিক মানায় দিলাম তো আল্লাহ বলেন লাতাসমা লাগিয়া। যেই চেহারাগুলা সন্তুষ্ট চিত্তে তাদেরকে দেখবা তারা জান্নাতের মধ্যে কোনো গালিগালা শুনবে না লাতাসমা লাগিয়া ফিহা আইনুন জারিয়া

টাকা পয়সা তো কম মন চাই কিন্তু আপনাদের সবার কিন্তু যে হুজুর ওই জায়গায় গেলে ঘুণা হয় কেমনে যাবো এ না দরকার নেই জান্নাতে যখন যাবেন একবার আপনি এনে বসবেন আপনার বিবি আর একটা বৈশা দুজন আনন্দ উল্লাস করবেন আর দেখবেন নহর প্রবাহিত হচ্ছে আমাদের আনন্দ তো সেখানে হবে এখানে না ইনশাল্লাহ তাল্লা বলেন ফিহা আইনুন জারিয়া প্রবাহমান ঝর্ণা থাকবে ফি হা সুরুমারফু সেখানে উঁচু উঁচু পালং খাট বিছানু থাকবে হজরত যেন সেখানে আরাম করতে পারে কেমন উঁচু তা সিনের কিতাবের মধ্যে আসে এর খাটগুলা এমন উঁচু থাকবে ইজা আ দা ওলিগুল লহি আলা তিলকা সুরুরি তাওয়া দাহু আল্লাহর বন্ধুরা আল্লাহ যখন ওই খাটের মধ্যে উঠতে চাইবে তো উঁচু তার জন্য নত হয়ে যাবে হজরত আসেন আমার মধ্যে বসবেন বসার পর দুনিয়াতে তো বিভিন্ন জন তারা বিভিন্ন মত চট্টান দিছে যে আল্লাহ বাক রব্বুল আলমিন দিবে যে তুমি তো দুনিয়াতে এই মত টত ছুঁয়েও দেখো নাই তোমাকেও সেখানে সারাবান তহুরা পরিবেশন করে গ্লাসের মধ্যে ওই শরাব দিয়ে ফিহা আকুয়াবু তোমার সামনে ওই সারাবান তহুর যুক্ত ওইটা পরিপূর্ণ গ্লাস গুলা তোমার সামনে সাজানো থাকবে নাও তুমি আর তোমার বিবি পান করতে থাকো এই বলছি একবার চলেন কষ্টে কোনো মতে যায়। তাই গুনা করা যাবে না ঠিক আছে না ইনশাল্লাহ গুনাহ আজকে থেকে ছেড়ে দেবেন ইনশাল্লাহ কালকে এই মুহূর্তে আমি যে কবরে থাকতে পারি আপনি কবরে থাকতে পারেন তো কি দরকার আছে যেহেতু মরে যাবই তো কষ্ট কোনো মতে গুনা থেকে বাছি বাস গুনা থেকে বাইচা মরবো ইনশাল্লাহ ওয়ানামারিকো মাসফুফা তো খাটে বইসা রয়েছেন আপনি আর সামনে আপনার গ্লাস টালাস দেওয়া এখন আপনি সরাবান তুহুরা পান করবেন তো একটু হেলান দেওয়া তো দরকার আল্লাহ বলে আরে কোনটা হেলান দিবা সারি সারি বালিশ বিছানো থাকবে আচ্ছা তুমি যে তোমার খাটটায় গিয়ে উঠবা টাইলসে পাড়া দিয়ে হাঁটবা আরে না না তোমার জন্য গালিচা বিছানো থাকবে ওই গালিচার উপর হেঁটে হেঁটে তুমি তোমার ওই পালংয়ের মধ্যে বসে তুমি ওই সারি সারি যে বালিশগুলো আছে সেখানে তুমি হেলান দিয়ে বসবা এইগুলা বলার পর আল্লাহ রব্বুল আলামিন বলে যে এখন মানুষ মনে করতে পারে আচ্ছা আল্লাহ কিগুলা দিবে মনে করতে পারে যে এত বড় বড় খাট পালং ইত্যাদি তা আল্লাহ বলে মিয়া চিন্তা করো না ফালাইন জুরু না ইলাল ইবেলিকাইফা খুলে কত তারা কি দেখে না ওটের দিকে ওট কিভাবে সৃষ্টি করা হয়েছে একটু ওটের দিকে দেখে না ওয়াইলা সামা ই রুফি আত আকাশের দিকে তাকায় না আকাশ কিভাবে উঁচু করে রাখা হয়েছে আচ্ছা একটু খুঁজি আমরা দেখি কোথায় খাম্বা আছে আছেন আছে না খুজর না একটু আমরা দেখি আছেনি খাম্বা নাই তুই এইভাবে রইসি কেন এটা জোরে বলেন কে রাখছে কে রাখছে এইভাবে আল্লাহ বলেন ওয়া ইলা আসসামাঈ কাইফা রুফিআত আরে খুঁটি ছাড়া আসমান যদি আমি এইভাবে রাখতে পারি আর তোমাদেরকে এই নিয়ামতে পরিপূর্ণ জান্নাত দেওয়া তো আমার কাছে কোনো ব্যাপার না ঠিক ওয়া ইলাল জিবাল কাইফা নসিবাত ওলামা কথা বলছে, পরে আকাশের কথা পরে পাহাড়ের কথা কেন আগে ওটের কথা কেন ওটের উপরে বৈশা যখন আপনি ওটের উপরে বসবেন বৈশায় একটু তাকান আসমান দেখা যায় ওট যখন চালাবেন ওট সাধারণত পাহাড়ি অঞ্চলে চালানো হয় আশেপাশে তাকায় দেখেন পাহাড় তাই আল্লাহ বললেন তারা কি উটের দিকে তাকায় না আরবের মানুষগুলা তো উটের উপরে বৈশা এরপরে কি আকাশের দিকে তাকায় না আসমান খুঁটি ছাড়া আচ্ছা ঠিক আছে চলতে চলতে ওয়াইলাল জিবালি তারা কি পাহাড়ের দিকে তাকায় না কাইফা মুসিবাত কিভাবে পাহাড়টা স্থাপন করা হয়েছে আচ্ছা তারা যে জমিনের উপর চলতেছে ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত জমিনের দিকে তাকায় না যে জমিনটা কিভাবে বিছিয়ে রাখা হয়েছে আমি আল্লাহ বিছিয়ে দিলাম আর ওই বিছানো জমিনের উপর তো তুমি উটের মধ্যে আরোহণ করে আসমান আর পাহাড়গুলা দেখতে পাচ্ছ এইগুলা দেখে তুমি কি না আমি যে জান্নাত দিব এরপরে আল্লাহ বলেন ফাজাকির নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চিন্তিত আহারে আমি এত দাওয়াত দেই কাফেররা কেন গ্রহণ করে না কথার কথা যেমন আজকে আপনারা আমি চাইছি আমি চাইছি যে এমন ভাবে বুঝাই যেন আজকে থেকে আর কেউ গুনাহ না করেন তো এরপরে যদি কালকে গুণা করেন হইতে পারে কষ্ট লাগবে হারি তো ভাবে কইলাম এরপরে গুণা করে তো নবীজি দাওয়াত দেয় এরপরে অনেকে দাওয়াত গ্রহণ করে না কষ্ট লাগে আমি এত করে বুঝাই গ্রহণ করে না কেন আল্লাহ বললেন ফাজাক্কির নবী আপনার কাজ আপনি শুধু ওয়াজ করতে থাকেন সুবহান আপনার কাজ ফাজাক্কির আপনি শুধু ওয়াজ করতে থাকেন ইন্নামা আনতা মুযাক্কির আপনি উপদেশ দিতে থাকেন আপনি ওয়াশ করতে থাকেন আপনি শুধু ওয়াসকারী শুধু উপদেশ দাতা সাইতির আপনি তাদেরকে জোর করে কিছু মানাবেন আমি এই জন্য না করবে এটা আপনার দায়িত্ব না আপনি শুধু ওয়াশ করার কাজ লাস্তা আলাইহিম বিমু সাইতির আপনি তাদের উপর নিয়ন্ত্রক নন আপনি তাদের উপর বাধ্য নাতে তারা গ্রহণ করতেই হবে আপনার কাজ ওয়াশ করা বলেন আপনার কাজ কি এখন যদি এই যুগে কেউ বলেন হুজুর এত ওয়াস করেন কি লাভ এত এত ওয়াস করেন আসেনি আমাদের কাজ কি শুধু খতিব সাহেবের কাজ কি শুধু আর দোয়া করা হ্যাঁ দোয়া করা যে আল্লাহ কবুল যেন করে আল্লাহ মানুষগুলা যেন কথাগুলা মানে আল্লাহ মানুষগুলা যেন কথাগুলা মানে বাস এতটুকু কাজ বাকি হেদায়ত সে পাবে না না পাবে এটা আল্লাহ জানে তো আল্লাহ বলেন কাফার যে ব্যক্তি আপনার দাওয়াত গ্রহণ না করে মুখ ফিরিয়ে নিবে ও কফার আর কুফরি করবে আকবার আল্লাহ তাকে বড় আজাব দিবে বড় শাস্তি দিবে ইন্না ইলাইনা ইয়া বাহুম তাদের সবাইকে জানায়া দেন আমার কাছে সকলে ফিরে আসতে হবে সুম্মা ইন্না আলাইনা হিসা বাহুম এরপর আমার দায়িত্ব তাদের হিসাব নেওয়া আমি আল্লাহ তাদের হিসাব নিব মনে রাখবেন ভাই রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন মানহু সিবা। উজ্জিবা হিসাব যদি পুঙ্খানুপুঙ্খানু নিয়ে নেওয়াই হয় শাস্তি থেকে কেউ রেহাই পাবে না আল্লাহ আমাদের সকলকে সুরায় ঘসিয়ার যে কথাগুলা মূল কথাগুলা আমাদের আজকের মূল আলোচনা যেটা জানলাম সুরায় ঘসিয়ায় আমরা মোটামুটিভাবে বিস্তারিতভাবে দুই শ্রেণীর কথা জানলাম এক শ্রেণী জাহান্নামী আরেক শ্রেণী জান্নাতি জাহান্নামীদের চেহারাগুলা বড় ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হবে জান্নাতিদের চেহারাগুলা বড় হাস্যজ্জ্বল হয়ে যাবে জাহান্নামীরা দরি নামক ভয়ঙ্কর এক খাদ্যের সম্মুখীন হবে জান্নাতিরা আলিশান জান্নাতে প্রবেশ করে সারাবানহুরা সহ বিভিন্ন নেয়ামতের সম্মুখীন হবে আল্লাহ আমাদের সকলকে সৌভাগ্যবান তথা জান্নাতিদের অন্তর্ভুক্ত যেন দুনিয়াতে থেকেই নামটা লিখিয়ে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন সর্বশেষ আমার আপনার আমাদের সকলের সাক্ষাৎ যেন আল্লাহ আবার জান্নাতে করিয়ে দেয় আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন আমিন আলামিন